আসসালামু আলাইকুম, আমি nutritionist and diet consultant Jannat Ferdousi Khadija. আজকে আমি কথা বলবো মহিলাদের দুটি হরমোনাল প্রবলেম Thyroid এবং PCOS এর সম্পর্ক নিয়ে। Thyroid এবং PCOS দুটি আলাদা সমস্যা মনে হলেও পরস্পর সম্পর্কিত। তাই সঠিক ডায়েট, নিয়মিত এক্সারসাইজ এবং lifestyle modification মেনে চললেই দুটি রোগেরই বেশিরভাগ উপসর্গ নিয়ন্ত্রণে রাখা যায়। Lifestyle modification for thyroid and PCOS patient. নিয়মিত এক্সারসাইজ করতে হবে, দিনে অন্তত 30 থেকে 45 মিনিট হাঁটার অভ্যাস করতে হবে, ডিপ ব্রিথিং এক্সারসাইজ, মেডিটেশন এবং যোগব্যায়াম করা, ওয়েট কন্ট্রোল করা। 5 থেকে 10% ওজন কমালেই PCOS এ পিরিয়ড স্বাভাবিক হয়ে যায় এবং থাইরয়েডেও ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। স্ট্রেস কমানো এবং কাজের মাঝে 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 বিরতি নিতে হবে। চা, কফি অতিরিক্ত পান না করা, নিয়মিত ঘুমানো অন্তত 7 থেকে 8 ঘন্টা এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করা।